দেখেন পানির নিচে কবরস্থানটা, হৃদয় বিদারক। এখান দিয়ে মনে হয় বুক পরিমাণ পানি হয়ে গেছে এ বাড়িতে যাওয়ার। মানে ওই সাইড দিয়ে ঘুরে যায়, এই যে সেটা উঁচ আছে না?
না, না, এর দূরে, যে দূরে বিজ্জেন, এর দূরে।
এখান থেকে বেশি না?
এ সামান্য আর হয়তো 1 ইঞ্চি বেশি হইব।
তাইলে আর কষ্ট করে আইসে যেতে যায় না কি?
আবার এর দূরে হানি ডেবু, আবার যাবেন।
হ্যাঁ। এটা তো আপনারা এলাকাবাসী বাইরে চলে যান না, পানি বাড়বো তো। পানি আরও বাড়তেছে। আমি ফেনী লালপোলের ওদিক থেকে আসছি, ওইদিকে স্রোত আরও বাড়ি যেতেছে। ওদিকে ভয়ঙ্কর অবস্থা, মেন রাস্তাতে পানি এতটুকু, মেন রাস্তাতে, হাইওয়েতে। আল্লাহ, বিসমিল্লাহ। যাই দেখি। আরে আল্লাহু আকবার, আল্লাহ। আমি এখন যে জায়গা আছি, এটা অলরেডি আমার কোমর অলরেডি ডুবে গেছে পানির নিচে। তো যারা যে অবস্থানে আছেন, ফেনীবাসীর জন্য দোয়া করেন, নোয়াখালীবাসীর জন্য দোয়া করেন। খুব ভয়ঙ্কর পরিস্থিতিতে আছে সবাই। যাদের নিচতলা বাড়ি, তাদের সবাই সব বাড়িটা ডুবে গেছে। দেখেন, এখন কেউ যদি আল্লাহ না করুক মারা যায়, ওনাকে কবর দেওয়ার মতন সে মাটিটা নাই, এমন পরিস্থিতি রয়েছে। একটা লাশ 2-3 দিন পর্যন্ত রাখার মতন ওই ব্যবস্থা নেই। এই কবরগুলো আসলে পানির নিচে পড়ে রয়েছে, ভয়ঙ্কর অবস্থা। এদিক থেকে বের হওয়ার মতো জায়গা আসলে নাই। দেখেন কবর, কবরটা অনেক উঁচু ছিল, আমার খালার কবর, আজকে পানির নিচে। কি অবস্থা! আপনারও খাবারের ব্যবস্থা হননি গো? হায় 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 রে, তো আপনারা রয়ে গেছেন কা? এখন উঁচু দিকে, বেকের বাজারের দিকে না চলে যাবেন? হায় হায় রে। খাবার পানি আছে নাকি?
না।
আচ্ছা, আমি বলতেছি বেকের বাজার যাই। খাবার টাবার এমনি দেন নাকি? আরে। আচ্ছা, অসুবিধা নাই, এই মানুষ আসতেছে এদিকে, অলরেডি ট্রাক অকল ঢুকছে, কিন্তু এদিকে আসতে পারতেছে না। ওইদিকে পানি একদম কোমর সমান পানি মেন রাস্তা থেকে। দেখেন কবরগুলোর কি অবস্থা, সব কবর পানির নিচে। যেটা বলতে চাচ্ছিলাম যে কেউ যদি আসলে এখন কেউ যদি মারা যায়, আল্লাহ না করুক, অনেকেই মারা যাচ্ছে, বাট কেউ যদি মারা যায় তাকে মাটি দেওয়ার মতন ওই মাটিও নাই। আল্লাহ সবারই হেফাজত করুক। অনেক কষ্ট করে অলরেডি আমার বোনের বাসায় চলে আসলাম। ওনাদের পারিবারিক যে কবরস্থান, এগুলো ডুবে গেছে, ওনাদের মসজিদটাও ডুবে গেছে। এখানে যে নামাজ পড়ার জন্য আসবে ওই পরিস্থিতি নাই। আল্লাহ আমাদের আমাদেরকে যারা এই বিপদে ফেলেছে ইচ্ছাকৃতভাবে, এটা আসলে প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা হচ্ছে যে রাজনৈতিক দুর্যোগ। এই দুর্যোগে যারা আমাদেরকে ফেলেছে আল্লাহ তাদের বিচার করুক। আর আমাদের দেশের প্রশাসন যেন একটু শক্ত থাকে, দেশের প্রধানমন্ত্রী যেন শক্ত থাকে, এর জবাব যেন আমরা দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করে। সবাই দোয়া করবেন, কারণ আমাদেরকে নামাজ পড়ার সে সুযোগটা পর্যন্ত দিতে পারছে না। এই মসজিদটা আজকে ফাঁকা পড়ে রয়েছে, এই মসজিদের করুণ অবস্থা। তো যাক, আমি চলে এসেছি আমার বোনের বাড়িতে। বোনের বাড়ির অলরেডি নিচতলাগুলা প্রায় ডুবে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাকিটা দেখি কি অবস্থা। কে সোহাগ ভাই, আরে দেখি ভিতরে ঢুকে গেলেন কা? অন মামা ইজ্জা তো ইজ্জা, আপনাদের লগে তো যোগাযোগে নাই, যোগাযোগ করুম যেন সেই অবস্থা তো নাই, বহুত কষ্ট করে আইলাম। হ্যাঁ, ঘরে হানি হয়ে জানি আরো পানি বাড়ের। সোহাগ ভাই, পানি আরো বাড়তেছে। আমি ফেনী লালপোল গেছিলাম তো, ওইখানে পানি মেন রোডে এ পর্যন্ত, ওইখানে অবস্থা খারাপ। হ্যাঁ ভাইয়া, এনে। আচ্ছা, অসুবিধা নাই, আমি তো ফেনীতুন আইছি, দেখা যাক কি অবস্থা। তো তারা কন্নিতুন আইছে? তা আপনারা আইছেন, চলেন, আঙ্গো বার্মি চলেন, আঙ্গো বার্মি ইয়া আছে, বেগুন আড়েন। হ্যাঁ, কি তাল? ও।